আমরা রোজ গার্ডেন হয়ে সপরিবারে এসেছি বলধা গার্ডেনে, নারিন্দায় অবস্থিত বলধা গার্ডেন। আপনার সঙ্গে দেখতে পাচ্ছেন সিজন খানকে, আমার ছেলে, এবং দূরে পরিবারের সদস্যরা আছে, ফটোশ্যুট করছে। এই বলধা গার্ডেন 1909 সালে নারায়ণ রায় চৌধুরী প্রতিষ্ঠা করেছে। 1909 সালে নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী, জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী 1909 সালে এই বলধা গার্ডেন প্রতিষ্ঠা করেছে। আমরা সপরিবারে এই বলধা গার্ডেন পরিদর্শন করতে আসছি। এখানে দেখতে পাচ্ছেন বিশাল শান বাঁধানো ঘাট এবং এই ঘাটের আশপাশ দিয়ে অনেক বৃক্ষরাজি। একটা জিনিস খুবই মজার, আপনার দেখলে ভালো লাগবে। এখানে তেলাপিয়া মাছগুলো একেবারে বড় বড় ঘাটের কিনারে এসেছে। এইগুলো অনেক, মানে সংখ্যায় অনেক তেলাপিয়া মাছ না কি মাছ, এগুলোকে ধরে রান্না করে খাইলে খুব ভালোই লাগবে। কিন্তু আমি জানি না এগুলো অরিজিনাল তেলাপিয়া মাছ কি না, দেখতে সেরকমই লাগছে। কিন্তু ঘাটের কিনারে অসংখ্য মাছ, অসংখ্য। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখানে একটা কাসিম দেখা যাচ্ছে, কাসিম মাথা উঁচু করে, এই যে কাসিম, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা? এই ঘাটের পাশে কাসিম মাথা উঁচু করে তাকিয়ে আছে। এই যে, এটাকে বলা হয় কচ্ছপ। খুবই চমৎকার কারুকার্য পাথরের ঘাটলা, সিঁড়ি ঘাট। এখানে তরুণ তরুণীরা আসে, বৃক্ষলতাকে দেখে এবং এই প্রত্যেকটা সিঁড়ির ফাঁকে ফাঁকে চমৎকার পাত্র, এর মধ্যে গাছ, নানান জাতের গাছ। আপনারা যখন সময় পাবেন সপরিবারে আসবেন, সবান্ধবে এই গাছের সাথে পরিচিত হবেন। গাছগুলো খুবই জনবান্ধব। এই গাছগুলি এর সাথে সময় কাটাতে পারা একটা মানে ভালো একটা দিক, জীবনের ভালো একটা দিক। গাছগুলোর সঙ্গে সময় কাটাতে পারা, কি বলো, জীবনের ভালো একটা দিক, বলো, হ্যাঁ, জীবনের ভালো দিক।
জীবনে ভালো।
এখানে আমরা দেখতে পাচ্ছি যারা বৃক্ষপ্রেমী তারা এসছে। কারো কারো ওদেরকে ক্যামেরা দেখানো ঠিক না, পরিবারের সদস্য দেখে ফেলবে। ছোট ছোট বাচ্চা, স্কুল কলেজের ছেলেমেয়েরা এসছে। এখানে একটা দেখতে পাচ্ছি সাইনবোর্ড, কিন্তু সেখানে এখনো কিছু লেখা হয় নাই। হয়তোবা বৃক্ষ রাজির ইতিহাস লেখা হবে বা সবগুলো গাছের সঙ্গে কিন্তু গাছের নাম লেখা আছে যে এটা আনকোরা আকর কাটা। ক্যামেরা ঘোরানো বলে হয়তো লেখা সোজা আসবে না। এটা হচ্ছে বুদ্ধ নারিকেল। গাছটা নারিকেল না, নারকেল গাছে কখনোই এরকম না, কিন্তু এর নাম হচ্ছে বুদ্ধ নারকেল। এরকম আরো অনেক গাছ আছে এখানে, সেই গাছগুলো একদিনে দেখে শেষ করা সম্ভব হবে না। এটা হচ্ছে পাদাউক গাছ। হ্যাঁ, পাদাউক গাছ, কত বড় পাদাউক গাছ। ছোট ছোট এসের মধ্যে আবার গাছও আছে। এটা হচ্ছে কণ্টকলতা গাছ। সবই জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা নিয়ন্ত্রিত। আরও অনেক গাছ আছে যেগুলো আপনারা, এটা হচ্ছে নাগলিঙ্গম গাছ। এই নাগলিঙ্গম গাছ সব বিদেশ থেকে এনে এদেশে প্রতিস্থাপন করেছে 1909 সালে কোন এক জমিদার। গাছগুলো লাইভে তোমার শব্দ চলে আসছে, আপনি ব্যাক সাউন্ড চলতে পারবে না। হ্যাঁ, এরকম আর কি এই বৃক্ষলতার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আর একটা গাছ দেখা দিচ্ছি আপনাকে, হয়তো এটা 100 বছর 125 বছর হয়তো বয়স, গাছটার ধ্বংসাবশেষ এখনো আছে দাঁড়িয়ে, কিন্তু এর মধ্য দিয়ে আবার গাছের কাণ্ড গজিয়ে পাতা পাতা হয়েছে।
এই মাটি যাও, মাটি যাও।
হ্যাঁ, বলধা গার্ডেন, আমরা বলধা গার্ডেনে ছায়া সুনিবিড় বলধা গার্ডেনে হাঁটছি আমি আর আমার বাবু। আর ওই ঘাটলা পাড়ে বসে আছে আমার মেয়ে এবং মেয়ে মা। খুব চমৎকার একটি পরিবেশ এবং সেখানে পরিবার নিয়ে সময় কাটানোর মতো একটা জায়গা।
5 এপ্রিল 2023,
খরচও খুব কম, গেটে পার হেড 30 টাকা।
5 এপ্রিল 2023,
সত্যি কথা কি বলতে যে আমরা মনে করি যে পরিবারকে নিয়ে যদি একটু সময় কাটাতে চান আপনারা, তাই না, তাহলে বলধা গার্ডেনে আসবেন এবং এসে একটু সময় কাটাবেন। এখানে সুন্দর গেট সাজানো।
5 এপ্রিল 2023।
ওটা কি ওখানে কিছু লেখা নেই? এটা মনে হচ্ছে একটা চমৎকার স্কেল করা, কি যেন যায় না। আচ্ছা, এদিকে এদিকে ওই পাশে ঘাট আছে আর একটা। এটা হচ্ছে সেই ঐতিহাসিক বলধা গার্ডেন, 1909 সালে। কি নাম বলেছিলাম? জমিদার নরেন্দ্র
পাটুলি
না। এই যে এখানে স্কুল গোয়িং ছেলেরা এসে আড্ডা দিচ্ছে। কিছুটা নিয়ন্ত্রণ থাকা উচিত, লেখাপড়া ফাঁকি দিচ্ছে কিনা বা ইত্যাদি ইত্যাদি। আমি যেটা আগে বলেছিলাম, ওই ইয়ে থেকে রোজ গার্ডেন থেকে বলেছিলাম, ছাত্রদের একটা ইন্টারভিউ থাকা দরকার।
ওদেরকে বলে
না না, তো সেক্ষেত্রে নাহলে স্কুল ফাঁকি দিয়ে এখানে আড্ডা মারবে, এটাও আবার যেন না হয়। আবার এই সমস্ত গাছগুলো যাতে না, এই বৃক্ষ, এই গাছগুলোর সঙ্গে পরিচয় করে ইয়ে দেওয়ার মতো গাইড থাকা উচিত।
পশু পাখি থাকে।
এটা একটা গ্রিন হাউস ইফেক্টের মতো করছে, যদিও এগুলো সব পুরানো হয়ে গেছে কবেকার। বিয়ের আগে একবার এসেছিলাম, বিয়ের পরেও একবার এসেছিলাম কিনা মনে নাই। স্ত্রীকে বললাম, স্ত্রী মনে করতে পারছে না। তো বিয়ের আগে একবার আসছিলাম, সেই স্মৃতি আমার মনে আছে, বিস্তারিত প্রকাশ করব না, বউ রাগ করবে। পাশের বাড়ির এক মেয়েকে নিয়ে আসছিলাম, আর সে সঙ্গে তার খালাও ছিল। সেই অনেক আগে,
বললো যে এইসব সমস্যা।
সে অনেক আগের কথা। তো তখন আমরা এই গানটা গাইতাম, পাশের বাড়ির ওই মেয়েটি বললো সেদিনেই, তুমি ছাড়া এই জীবনে আর তো কিছু নেই। এখানে রকিবুল ইসলাম রাকিবুল দেখছে, আমার খুবই খুবই কাছের একজন মানুষ, গ্রিন পার্টি বাংলাদেশের মধুখালীতে আছে। এই বৃক্ষরাজিগুলো শব্দ করছে, লাইভে আছি না, মানুষ কি বলবে? এই বৃক্ষরাজির সঙ্গে সময় কাটাতে পারা। এখানে আপনি দেখছেন সুন্দর সুন্দর গাঁদা ফুল, গোলাপ ফুল, লাল রঙের এবং গোলাপি রঙের ভ্যারাইটি কালারের।
দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ রাখা আছে।
উদ্যান এখানে লেখা আছে সতর্কবাণী, উদ্যানের অভ্যন্তর অশ্লীল আপত্তিকর অবস্থায় বসা, ঘোরাফেরা নিষেধ। তো যাই হোক, এটা সপরিবারে আসাটাই সবচেয়ে ভালো।
কেন নিষেধ?
নিজের সন্তান, নিজের পরিবার পরিজন, বাবা মাকে নিয়ে আসাটা সবচেয়ে উত্তম। আমি মনে করি যে এখানে কর্তৃপক্ষের সেই একটা কড়া রেস্ট্রিকশন থাকা উচিত, কারণ এই যুব সমাজকে, তরুণ সমাজকে বকে যেতে দেওয়া যাবে না। এবং কিন্তু এই প্রকৃতি, এই বৃক্ষরাজি, এগুলোর সঙ্গে পরিচয় করাতে হবে এবং সেই সুন্দর পরিবেশে ঘোরাফেরার নিশ্চয়ই একটা দরকার রয়েছে এবং তার জন্য একটা শৃঙ্খলিত মানে নিয়মের মধ্যে থাকা উচিত। কেননা অনেকে লেখাপড়া নষ্ট করে বা ফাঁকি দিয়ে যদি আসে, এখানে যদি প্রেমিক প্রেমিকারা আসে সময় নষ্ট করে, বা তারা যদি সুযোগ পেয়ে যায় কোনো অশ্লীলতার কোনো বিষয় থাকে, সেটা সরকারের কড়াভাবে নিয়ন্ত্রণ করা উচিত, কর্তৃপক্ষের কড়াভাবে নিয়ন্ত্রণ করা উচিত। আমি লাইভ দীর্ঘায়িত করবো না, আপনাদের শুধু দেখাবো কত গাছ। বেশিরভাগ গাছই বিদেশি, দেশি গাছের এখানে সংখ্যা খুবই কম।
এখানে মানুষ ঘুরতে আসে না, চলে যায়,
প্রত্যেকটা গাছই দেখা যাচ্ছে যে মানে এমন নাম অদ্ভুত অদ্ভুত, এবং সেগুলো বিদেশি গাছ।
চলে যায়।
এই বিদেশি গাছগুলো এখানে বেশিরভাগই বিদেশি গাছ। তোমাদেরকে একটু দেখাবো, সমস্যা আছে?
জি বুঝি নাই।
মানে বেশিরভাগ গাছই কি বিদেশি গাছ?
না না,
মানে আমি বলতে তোমাকে ক্যামেরায় কি দেখাবো নাকি সমস্যা আছে?
দেখান, সমস্যা না, আমাদের কি সমস্যা?
না, আমি বলতে চাচ্ছি যে এই যে এত সুন্দর একটা জায়গা, ঢাকা শহরে ধুলি বালি, তারপরে কত অস্বাস্থ্যকর জায়গা থেকে এই গার্ডেনটা খুব ভালো না?
জি হ্যাঁ, এটা ঠিক।
তো এইখানে একটা নিয়ম থাকা উচিত না? অনেকে আছে স্কুল ফাঁকি, কলেজ ফাঁকি দিয়েও আসতে পারে।
জি হ্যাঁ, অবশ্যই এটা ঠিক আছে।
তারপর অনেকে তা আসলো, অনেকে আবার সঙ্গে আবার দেখা যাচ্ছে যে গাট্টি পাচ্চা নিয়ে আসলো, মানে এরকম একটা এখানে এই জিনিসটা তৈরি হতে যাতে না পারে, একটা শৃঙ্খলার মধ্যে থাকা উচিত, পরিবার নিয়েই আসা উচিত।
হ্যাঁ, জি জি।
কি আমার সাথে
স্যার, এটা একটু
হ্যাঁ হ্যাঁ, জি একমত।
একমত?
কর্তৃপক্ষকে বলা উচিত, এরা তো আর
কর্তৃপক্ষ আশা করি শুনবেন, যাতে করে আমরা সবাই আমাদের পরিবারকে নিয়ে আসি, নয়তো বন্ধু বান্ধব নিয়ে এসে এখানে আড্ডা দিলে হয় কি আস্তে আস্তে অশ্লীলতার জন্ম হতে পারে।
বন্ধু বান্ধবের থেকে এখানে মানে কাপল বেশি।
সেক্ষেত্রে কাপল বেশি, সেক্ষেত্রে তোমরা ভালো, তোমরা স্টুডেন্টরা জানতে আসছো, কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটা গাছ সম্পর্কে লেখা আছে, একটু অভিজ্ঞতা নাও। আমার মনে হয় এখানে বই পুস্তক থাকা উচিত, লাইব্রেরি থাকা উচিত, হ্যাঁ, যাতে এখানে একটু পড়াশোনা করলো বা দিস টাইমে এখানে একটু, আবার এখানে একটু আর একটু সিস্টেম বাড়ানো উচিত, যাতে করে এখানে সবাই পড়াশোনা করলো কিনা, বৃক্ষরাজের সঙ্গে পরিচিত হলো কিনা, এখানে একটা ইন্টারভিউ নিল, তারপর সে যদি পাশ করে যাতে একটা সার্টিফিকেট দিয়ে দিল, এরকম হওয়া উচিত না?
হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, জি অবশ্যই।
ভালো থাকবেন। গ্রিন পার্টি বাংলাদেশ থেকে আমি, আপনি করে বলা ঠিক হবে না, তুমি করে বলি, রাজু আহম্মদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান।
বললেন যেটা আপনার কমফোর্ট।
বাংলাদেশে একটি উন্নত সংস্কৃতির রাজনীতি যাতে চালু থাকে এবং যাতে এই স্বাস্থ্যকর পরিবেশে আমরা বাস করতে পারি, সেই সাথে যাতে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বাস করতে পারি, এটা গ্রিন পার্টি বাংলাদেশের কাজ। সপরিবারে আজকে আমি এসেছিলাম, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, ইসলাম।
জি, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, খুবই পজিটিভলি ওরা আমার কথাটা রিসিভ করেছে। আজকে এখান থেকে আমি শেষ করব আমার লাইভ বলধা গার্ডেন থেকে। সাথে আমার সাথে আছে সৃজন খান, আমার ছেলে, এবং অদূরে আশেপাশে আমার স্ত্রী এবং মেয়ে আছে, তারা ফটোশ্যুটে ব্যস্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।